প্রতিদিনের দূষণে আমাদের ত্বক এবং চুলের বিভিন্নভাবে ক্ষতি হচ্ছে। পার্লারে গিয়ে যদি রূপচর্চার সময় নাও হয়, তবুও ঘরে বসে টুকটাক তো চর্চা করা যেতেই পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখুন আজকে কি নিয়ে এসেছি। তাই ঘুরতে ঘুরতে হঠাৎই চোখে পড়লো বিভিন্ন রকমের ভেষজ উপাদানে সমৃদ্ধ একটি ভ্যান। এখান থেকে বেছে বেছে আমরা কিছু আইটেম নিয়ে আসলাম উদ্দেশ্য একটু হেয়ার কেয়ার করা। যেসব উপকরণগুলো আজকে আনা হয়েছে সেগুলোর বেশিরভাগই সেই প্রাচীনকাল থেকে চুলের যত্নে ব্যবহার হয়ে আসছে। আজকে এখানে আছে রিঠা, হর্তকি, জবা ফুল, বহেরা, আমলকি, কেশরাজ, শিকাকাই ইত্যাদি উপকরণ। এগুলো সবই পাউডার ফরম্যাটে আছে। এগুলো আসলে অথেন্টিক কিনা বা এগুলো ইউজ করে আসলে উপকার হবে নাকি হিতে বিপরীত হবে সেটা নিয়েও আমাদের একটু কনফিউশন ছিল, কারণে ছোট ছোট স্যাম্পল প্যাকেটে নিয়ে আসা হয়েছে। প্রোডাক্টগুলো আজকে আমি আর আমার ফ্রেন্ড দুজনে মিলে শেয়ার করব। যদি এগুলো থেকে উপকার পেয়ে থাকি তাহলে হয়তো আরো বেশি করে বানিয়ে সংরক্ষণ করব। এখন এই পাউডারগুলো আমি সব একসাথে ভালো মতো মিক্স করে নেব। মিক্স করতে করতে একটু জেনে নেই এই উপাদানগুলো থেকে কি কি বেনিফিট পাওয়া যেতে পারে। এগুলো সব উপকরণই চুলের জন্য কিন্তু মোরাললেস অনেক বেশি উপকারী। যেমন রিঠা অনেক প্রাচীনকাল থেকে সাবান বা শ্যাম্পু হিসাবে মাথার চুলে ব্যবহৃত হয়ে আসছে। এটি চুল পড়া কমাতে সাহায্য করবে এবং সাথে আমাদের স্ক্যাল্পটা পরিষ্কার রাখতেও সাহায্য করবে। হর্তকি চুলের স্ক্যাল্পে ইনফেকশন কমায়, ড্যান্ড্রাফ কমায়। জবা ফুল চুলের বৃদ্ধিতে সাহায্য করবে এবং চুল ঘন করবে। এরা কেশরাজ, শিকাকায়ের মতো উপকরণগুলো চুল মজবুত করে, চুল ফাটা রোধ করে এবং চুলের অকালপক্কতাও কমায়। দেখা যাচ্ছে যে চুল নিয়ে আমরা যেসব প্রবলেমগুলো ফেস করি সেগুলো এই উপাদানগুলো থেকেই মোটামুটি নিরাময় হওয়া সম্ভব। আমরা প্ল্যান করেছি এই হেয়ার প্যাকটার উপকারিতা আরও বাড়াতে এর সাথে মিক্স করে নেব টক দই, সামান্য একটু লেবুর রস এবং একটি ডিম, তাহলে আরও বেশি উপকারিতা পাওয়া যাবে আশা করছি। আসলে ব্যস্ততার কারণে পার্লারে যাওয়ারও তেমন সময় হয় না বা অনেক সময় বাসাতেও কোনো রকমের চর্চা করা হয় না, কিন্তু দিনে দিনে দূষণ তো বাড়ছেই। এই কারণে খুব সামান্য হলেও নিজের ত্বক এবং চুলের টেক কেয়ার করাটাও বেশ জরুরি। যাই হোক, এখন সব ইনগ্রিডিয়েন্টগুলো আমি আমার মেজারিং স্কেল দিয়ে মেপে নিচ্ছি। দুজনের জন্য পরিষ্কার দুটা কন্টেনারে আপাতত এই মিক্সচারটা আমি প্রিজার্ভ করে রাখছি। এগুলো আমি বাসায় অলরেডি ব্যবহার করে দেখেছি, মাশাআল্লাহ ভালো লেগেছে আমার কাছে। এভাবে করেও কিন্তু আমরা পার্লারে না গিয়ে ঘরে বসে আমাদের টুকটাক স্কিন বা চুলের পরিচর্যা করতে পারি। পরিচর্যা করার জন্য আসলে এত কিছুই যে লাগবে তাও কিন্তু না, ইচ্ছা থাকলে হাতের কাছে টুকটাক অনেক কিছু দিয়ে কিন্তু চট করে এই সাধারণ রূপচর্চাটা করে নেওয়া যায়। আর এটা করাটাও আসলে জরুরি, কারণ যত্নে রত্ন মিলে। তো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি এখানেই। দেখা হবে ইনশাআল্লাহ নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।